লক্ষ্মী সোনা, খাও খাও খাও, ওটাই খাও, ওটাই খাও, হ্যাঁ।
সবাই জানো শ্রাবণ মাস কিন্তু ভোলে বাবার জন্ম মাস, আর আজকে কিন্তু সেই শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো অনেকেই কিন্তু বাবার পুজো করে, আমিও করি। তো বাবাকে ঘরে আগে পুজো করে নিয়েছি, ঘরের সব ঠাকুরকে পুজো করে নিয়েছি, নিয়ে তারপরে চলে গেছিলাম মন্দিরে। আমাদের একদমই বাড়ির কাছে মন্দির, তো মন্দিরে পুজো দিয়ে এলাম। পুজো দিয়ে এসে তারপরে দুপুরের খাবারের জোগাড় করলাম, করে এই যে সোনাদেরকে আগে খেতে দিলাম। তোমরা তো জানোই ওদের কিন্তু দুপুরে একদম সময় মতো একটু খেতে না দিলেই এদিক ওদিক ওরা করতেই থাকে। তো ওদেরকে আগে খেতে দিয়ে এদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর ওদের খাওয়া হবে তারপরে কিন্তু আমি খাবো। আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবার উপোস করি, সেই জন্য কিন্তু আমরা পুজো শেষে গোবিন্দভোগ চালের আলু দিয়ে একটা ভাত রান্না করি, আর সেটাতে ঘি দিয়ে খাই, আর কিন্তু অন্য কিচ্ছু আজকে আমরা খাই না। তো ওদেরকেও কিন্তু সেটাই দিয়েছি। আর ওরা তো জানোই ওরা খুব একটা পছন্দ করে না এই খাবারটা, কিন্তু আমার আজকে একদম কি বলবো কড়া শাসন, আজকে এটা ছাড়া কিছু দেয়াই যাবে না। সকাল থেকেও কিন্তু ওদেরকে আমি কোনো আমিষ খাবার দিইনি, ওদেরকে আজকে দিয়েছিলাম রুটি, মুড়ি, আটা মাখা, এই সমস্ত কিছু। আমি বলেছি আজকে না খেলেও না খাবি, একদিন না খেলে তোদের কিচ্ছু হবে না, কিন্তু আজকে এটাই খেতে হবে, আমিষ কোনো খাবার দেবো না। ঘরে আজকে আমরাও খাবো না, তোরাও খাবি না। তো ওরা কিন্তু টুকটাক খাচ্ছে, ওরা কিন্তু আবার কথা শোনে। আর একটা জিনিস কি জানো তো, আমি ওদেরকে যেটাই দিই না কেন ওরা কিন্তু ঘুরে ফিরে এসে সেই খাবারটা সত্যি কথা শেষ করে। আর এদিকে চলে এসেছে চিঙ্কু। চিঙ্কু তো জানো প্রচণ্ড কি বলবো, চিঙ্কুর একটু নাকড়া আছে, যেমন আমার পাপার আছে তেমনই চিঙ্কুরও আছে। তো চিঙ্কুকে নিয়ে একটু চিন্তা, তবে ও অল্প ঠিকই খাবে, একটু অর্ধেক খাবে, আবার যাবে, আবার এসে খাবে, ওই জন্য খুব একটা ওকে এ করছি না। তোমরাই দেখো কেমন বসে আছে। আর এখন যদি এটা আমিষ খাবার হতো তাহলে কিন্তু চিঙ্কু একদম মহা আনন্দে খাওয়া শুরু করতো। তবে আমি তো আজকে কিচ্ছুই দেবো না, আর আজকে ফ্রিজে কিছু রাখিও নি। ঠিক আছে, ওদেরকেও সব কিছু অভ্যেস করাতে হবে।
চিঙ্কু, চিঙ্কু খাও, আজকে কিচ্ছু করার নেই, ওটাই খেতে হবে। চিঙ্কু বাবা, ওটাই খেতে হবে, খাও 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 খাও, লক্ষ্মী সোনা, খাও খাও খাও, ওটাই খাও, ওটাই খাও, হ্যাঁ। হ্যাঁ ওটাই খাও।